আমরা তো রোজই শয়ে শয়ে সিদ্ধান্ত নিই, তাই না? আর তার বেশিরভাগই কিন্তু হয় একদম হুট করে, মানে রিয়্যাক্টিভ। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব যে কিভাবে এই প্রতিক্রিয়াশীল মানসিকতা থেকে বেরিয়ে আসা যায় আর কিভাবে একটা শক্তিশালী কৌশলগত চিন্তাভাবনার অ্যাপ্রোচ তৈরি করা যায়, যেটা আমাদের ডিসিশন মেকিংকে আরও অনেক ধারালো করে তুলবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের আলোচনার বিষয়গুলো কি কি। আমরা প্রথমে জীবনের দাবা খেলা নিয়ে কথা বলবো, তারপর কৌশলের চারটা পিলার বা স্তম্ভ কি কি তা জানব। এরপর দেখব কিভাবে মেন্টাল অটো পাইলট থেকে বের হওয়া যায়। সাথে থাকবে একটা মাস্টার টুল, ফার্স্ট প্রিন্সিপলস। আর সবশেষে আমরা জানব কিভাবে এই জ্ঞানকে দক্ষতায় বদলে ফেলা যায়। আচ্ছা, মূল আইডিয়াটা কিন্তু খুব ইন্টারেস্টিং। ভাবুন তো, বেশিরভাগ মানুষ জীবনটাকে অনেকটা চেকার্স খেলার মতো করে দেখে, মানে প্রত্যেকটা চাল খুব সাধারণ, খুব তাৎক্ষণিক। কিন্তু খুব কম কিছু মানুষ আছে যারা আসলে দাবা খেলে, যেখানে প্রত্যেকটা চাল, প্রত্যেকটা পদক্ষেপ একটা লম্বা পরিকল্পনার অংশ।
তো প্রশ্নটা হলো, জীবনের এই খেলায় কি চেকার্স খেলা হচ্ছে নাকি দাবা? একটা হলো শুধু রিয়্যাক্ট করা, মানে যা হচ্ছে তার উপর ভিত্তি করে চলা। আর অন্যটা হলো আগে থেকে কয়েকটা চাল ভেবে রাখা, ভবিষ্যৎটা অনুমান করে নিজের জন্য একটা সুবিধাজনক পজিশন তৈরি করা। দেখুন, এই দুটো চিন্তার মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে আছে রিয়্যাক্টিভ চিন্তার ফাঁদ, মানে আবেগের বশে বা পুরনো অভ্যাসের কারণে হুট করে সিদ্ধান্ত নেওয়া। অন্যদিকে আছে স্ট্র্যাটেজিক বা কৌশলগত চিন্তা, যেখানে পুরো প্যাটার্নটা বোঝার চেষ্টা করা হয়, ভবিষ্যতের ফলাফল কি হতে পারে তা ভাবা হয়, আর সে অনুযায়ী নিজের অবস্থান ঠিক করা হয়। একজন শুধু রিয়্যাক্ট করে আর অন্যজন পুরো পরিস্থিতিটা অ্যানালাইজ করে রেসপন্ড করে।
তো চলুন এবার স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্সের একদম কোর বা মূল কাঠামোটা নিয়ে কথা বলা যাক। এর ভিত্তিটা আসলে চারটি পিলারের উপর দাঁড়িয়ে আছে। এই চারটে স্তম্ভ হল systems thinking, temporal thinking, probabilistic thinking আর সবশেষে লেভারেজ থিঙ্কিং। এই চারটে দক্ষতাই কিন্তু আসলে আমাদের ডেভেলপ করতে হবে যদি আমরা সত্যি কৌশলগতভাবে চিন্তা করতে চাই।
প্রথমটা হলো সিস্টেমস থিঙ্কিং। এর মানে কি? এর মানে হল কোনো ঘটনাকে আলাদা করে না দেখে পুরো সিস্টেম বা ইকোসিস্টেমটাকে একসাথে দেখা। মানে কারণ, তার প্রভাব আর সব কিছু কিভাবে একে অপরের সাথে জড়িত সেটা বোঝা। যারা স্ট্র্যাটেজিক চিন্তাবিদ তারা বোঝেন যে আমরা যে সমস্যাটা খালি চোখে দেখছি সেটা আসলে বরফখণ্ডের চূড়ার মতো, আসল সমস্যাটা আরও গভীরে।
এরপর আসছে টেম্পোরাল থিঙ্কিং, মানে সময়ের বিভিন্ন দিগন্ত জুড়ে একসাথে চিন্তা করার ক্ষমতা। সহজ কথায় আজকের নেওয়া একটা সিদ্ধান্ত 10 বছর পর কী প্রভাব ফেলবে সেটা ভাবতে পারা। এর সবচেয়ে সেরা উদাহরণ সম্ভবত ওয়ারেন বাফেট। ভাবুন তো, যখন বাকি সবাই 3 মাসের লাভ ক্ষতি নিয়ে ব্যস্ত, তখন তিনি এমন স্টক কিনে রাখছেন যা তিনি কয়েক দশক ধরে রাখবেন।
এই যে শর্ট টার্মের বাইরে গিয়ে লং টার্ম ভাবা, এটাই কিন্তু তাকে একটা বিশাল অ্যাডভান্টেজ দেয়।
তৃতীয় পিলারটা হল প্রবাবিলিস্টিক থিঙ্কিং, মানে কোনো কিছুকে হবে বা হবে না এই রকম সাদা কালোতে না দেখে সম্ভাবনার নিরিখে দেখা। জেফ বেজোসের কথাই ধরুন, তিনি যখন অ্যামাজন শুরু করেন, তিনি কিন্তু জানতেন না যেটা সফল হবেই, কোনো গ্যারান্টি ছিল না। কিন্তু তিনি একটা ক্যালকুলেশন করেছিলেন যে ইন্টারনেট কমার্সের গ্রো করার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। তিনি কোনো নিশ্চয়তার ওপর বাজি ধরেননি, ধরেছিলেন একটা বড় সম্ভাবনার ওপর।
আর আমাদের চতুর্থ স্তম্ভ হল লেভারেজ থিঙ্কিং, মানে সেই সব পয়েন্ট খুঁজে বের করা যেখানে খুব সামান্য ইনপুট দিয়ে একটা বিশাল বড় আউটপুট পাওয়া সম্ভব। যারা স্ট্র্যাটেজিক চিন্তাবিদ, তারা কিন্তু শুধু কঠোর পরিশ্রম করে সফল হন না, তারা স্মার্টলি কাজ করেন। তারা এমন একটা কাজে মনোযোগ দেন, এমন একটা সিদ্ধান্ত নেন যেটা হয়তো তাদের পরের কয়েক মাসের খাটনি বাঁচিয়ে দেয়। এটাই হলো লেভারেজ। তো এই যে এত স্ট্র্যাটেজিক চিন্তার কথা বলা হলো, এর পথে সবচেয়ে বড় বাধাটা কি জানেন? মজার ব্যাপার হলো, বাধাটা বাইরে কোথাও নেই, আছে আমাদের ভেতরেই, আমাদের নিজেদের ব্রেন। এর কিছু ডিফল্ট সেটিংস আছে, কিছু শর্টকাট আছে, যেগুলো শক্তি বাঁচানোর জন্য তৈরি, কিন্তু প্রায় আমাদের ভুল পথে নিয়ে যায়। ব্যাপারটা ভাবলে অবাক হতে হয়, আমাদের ব্রেন কিন্তু শরীরের মোট শক্তির প্রায় 20% একাই ব্যবহার করে ফেলে। তো এর সমাধান হিসেবে ব্রেন কি করে? সে মেন্টাল শর্টকাট বা মানসিক শর্টকাট আর পুরনো অভ্যাসের প্যাটার্ন তৈরি করে। শক্তি বাঁচানোর জন্য এটা একটা দারুণ মেকানিজম, তাই না? কিন্তু সমস্যাটা হয় যখন আমরা কোনো জটিল চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন এই শর্টকাটগুলোই আমাদের জন্য ফাঁদ হয়ে দাঁড়ায়।
এই ফাঁদগুলোকেই বলা হয় কগনিটিভ বায়াস, মানে আমাদের চিন্তার মধ্যে থাকা কিছু সিস্টেম্যাটিক ভুল। ব্রেন তথ্য প্রসেস করার কাজটা সহজ করতে গিয়ে এই ভুলগুলো করে বসে। আর এর ফলে কি হয়? আমরা খুব যুক্তিসঙ্গত হওয়ার চেষ্টা করলেও প্রায়ই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি।
এরকম কিছু খুব কমন মানসিক ফাঁদ আছে, যেমন ধরুন কনফার্মেশন বায়াস, মানে আমরা শুধু সেই তথ্যগুলোই খুঁজি বা দেখি যেগুলো আমাদের আগের বিশ্বাসকে সমর্থন করে। আর একটা হলো অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক, আর আছে অ্যাঙ্করিং, মানে আমরা প্রথম যে তথ্যটা পাই সেটার উপরই অতিরিক্ত মাত্রায় নির্ভর করে ফেলি। এইগুলোই আমাদের মেন্টাল অটোপাইলটে আটকে রাখে। তাহলে সওয়াল হলো, এই অটোপাইলট মোড থেকে বেরোনোর উপায় কি? এর জন্য একটা অসাধারণ টুল আছে। চলুন এবার সেই মাস্টার টুলটা নিয়ে কথা বলা যাক। এই টুলটার নাম হল ফার্স্ট প্রিন্সিপালস থিঙ্কিং। আইডিয়াটা খুব সহজ কিন্তু শক্তিশালী। বেশিরভাগ সময় আমরা কিভাবে চিন্তা করি? আমরা দেখি আগে অন্যরা কিভাবে একটা কাজ করেছে আর আমরাও সেটার অনুকরণ করার চেষ্টা করি। কিন্তু ফার্স্ট প্রিন্সিপালস বলে, না, ওভাবে নয়, বরং যে কোনো জটিল সমস্যাকে একদম তার মৌলিক উপাদানগুলোতে ভেঙে ফেলতে হবে আর তারপর সেখান থেকে একদম গোড়া থেকে সমাধানটা তৈরি করতে হবে।
এর সবচেয়ে ভালো উদাহরণ সম্ভবত এলন মাস্ক। তিনি যখন রকেট বানাতে চাইলেন, তিনি কিন্তু এই প্রশ্নটা করেননি যে কিভাবে রকেট আরও সস্তায় বানানো যায়। তিনি প্রশ্ন করেছিলেন, আচ্ছা, একটা রকেট আসলে কি কি জিনিস দিয়ে তৈরি? আর এই চিন্তা থেকে জন্ম নিল রিইউজেবল বা পুনর্ব্যবহারযোগ্য রকেটের ধারণা, যা মহাকাশ যাত্রায় একটা বিপ্লব এনে দিয়েছে।
তো এতক্ষণ আমরা যে ধারণাগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলো জানাটা কিন্তু গল্পের শুরু মাত্র। আসল কাজটা হলো এগুলোকে নিয়মিত জীবনে প্রয়োগ করা, কারণ আসল ভ্যালুটা আসবে ধারাবাহিক প্র্যাকটিসের মাধ্যমে।
আসলে স্ট্র্যাটেজিক চিন্তা কোনো ফিক্সড ডেস্টিনেশন বা গন্তব্য নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। এর জন্য দরকার ইচ্ছাকৃত অনুশীলন, আত্মসচেতনতা আর বুদ্ধিবৃত্তিক নম্রতা। মানে এটা মেনে নেওয়া যে আমি সবকিছু জানি না। আর সবচেয়ে জরুরি হল মেটাকগনিটিভ অ্যাওয়ারনেস তৈরি করা। সহজ কথায়, নিজের চিন্তাকে ওপর থেকে পর্যবেক্ষণ করার ক্ষমতা।
আর যখন এই অভ্যাসটা তৈরি হয়ে যায়, তখন এর প্রভাব হয় চক্রবৃদ্ধির সুদের মতো। কৌশলগত চিন্তা এমন একটা স্কিল বা দক্ষতা যা সময়ের সাথে সাথে বাড়তে থাকে, আর এটা ক্যারিয়ারে এমন সব নতুন সুযোগ তৈরি করে দেয় যা আগে হয়তো কল্পনাই করা যেত না।
আমাদের মস্তিষ্কের মধ্যে কিন্তু এই টুলগুলো ইতিমধ্যেই আছে, দরকার শুধু সেগুলোকে ঠিক মতো ব্যবহার করা। তাহলে এখন ভাবার বিষয় হল, জীবনের কোন সমস্যাটাকে প্রথমবার এই নতুন অ্যাপ্রোচ দিয়ে একদম গোড়া থেকে ভাবা যায়।